চিন্তা করিও না, অনেক বাঙালি আছে, দেখে শোনা রাখবে, কোনো টেনশন করার দরকার নাই, ঠিক আছে? বাকিটা দেখছি। এলাকা চুপ বাতাস। হ্যালো
এটাই আমার খেরাইলো করছে। ঠিক কি ভাই,
ভাই, দেখে গেলাম, একে দেখে শুনে রাখেন, দেশ থেকে আসছে গরিব মানুষ।
আবার আমার সেটা মানুষের অভাব নাই, জায়গা নাই কিছু নাই, এমবুড়া মানুষ বোঝায় উম্বুরা বোঝায়, আমরা আবার মানুষ দিয়ে থেকে শুনি এটা হয়
আরে ভাই, গরিব মানুষ এসে দেখে শুনে রাখেন, একটাই মানুষ রে ভাই, দেখে শুনে রাখেন, দেখেন একটু জায়গা মাগা হলে, ঠিক আছে? ছোট ভাই, বড় ভাই,
কি জানি ভাই, না জানি না, আমি কিছু করা হাম না, কবার হাম না, আপনারা যা করেন।
আরে ভাই দেখেন, দেখে শুনে রাখেন।
এই জুতা এনে খা, জুতা থুয়ে বাইরে থাক, আগে শুনবি কি কি করন লাগবো, কি কি করন লাগবো না করন লাগবো।
শেষ।
আমি বুঝলাম না একটা বিষয়, দুদিন পর পর উপরে বস কে, নিচে বয়, নিচে নিচে বয়, নিচে নিচে। দুই দিন পর পর লোক নেয়, দুদিন পর পর লোক দিয়েছে তাই।
ভাই, থাকমু কই, খামু কি?
তুই থাকবি কোনো, তুই খাবি কি হেডা আমি কি জানি। আর তোর যে নিয়ে আইছে যে দালাল, তুই তো এনে সেটা আরো আগে থেকে মানুষ বাড়াইতে থেকে গেছে, কোনো সিট মিট কিচ্ছুই নাই। তুই এই ফ্লোরে থাকবি। আর বাংলাদেশ থেকে খানা নিয়ে হস নাই, বাংলাদেশ থেকে খানা নেওয়া নিয়ে এলে ওই সরোয়ার দালাল রে কল দে, ও জানে ও কোনো থুইছে কোনো রাখবো, কত টাকা দিছে হেডা হে জানে। আমরা তো তোর খাওয়া হাম না, বুঝস নাই? তুই এনেই থাকবি আর সরল দালাল রে কল দিবি, কল দেওয়ার পরে কবি আমি কি খাম, ওকে? আর যে কোনো জিনিস হাত দিবি না, চেয়ারে ববি না, উপরে ববি না।
আচ্ছা ঠিক আছে।
আর প্রতিদিন ডিউটির থেকে আইয়া রুম পরিষ্কার করবি, টয়লেট পরিষ্কার করবি।
আচ্ছা।
আর সপ্তাহে সপ্তাহে যেদিন বন্ধ থাকবো ওই দিন যারা আমরা সিনিয়র ভাই আছি ও কাপড় চোপড় দিয়ে দিবি, ওকে?
আচ্ছা।
তাহলে থাকা হবি। ওই লাইট বন্ধ কর কুমা। মা বাবা যখন পড়তে দিছিল তখন আর পড়ি নাই, এইদিক ওইদিক ঘুরছি, বন্ধু মেলে চলছি।
যখন একটু বড় হইলাম, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, যখন একটু বড় হইলাম তখন থেকে বুঝতে শুরু করলাম, আসলে আমি যদি আমার সংসার আমার ফ্যামিলির হাল না ধরি তাহলে কখনোই আমার সংসার উন্নতি হবে না, এবং কি আমার বাবা মা সবসময় সবার অবহেলার তলে পড়ে থাকবে। এই জন্যেই নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে আসলাম প্রবাস নামের জেলখানায়। চেষ্টা করব ইনশাল্লাহ নিজের সর্বোচ্চটা দিয়ে জীবনে একটা সময় প্রতিষ্ঠিত হব এবং আমার বাবার মুখ উজ্জ্বল করব।